একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, না পাওয়া জিনিসগুলোর পরিবর্তে যেটা পাওয়া যায় সেটা আগেরটার তুলনায় অনেক বেশি ভালো। জীবনে আমাদের মাঝে মাঝে অনেক জিনিসই দেয় না, তার মানে এটা নয় যে সেটা পাওয়ার যোগ্য আমরা নই। আমরা অনেক জিনিস পাই না বলে অনেক সময় আফসোস করি, কিন্তু এমনটাও তো হতে পারে সেটা পেলে আমাদের জীবনে সমস্যা আরও বেশি করে বেড়ে যেত। এজন্য না পাওয়া জিনিসগুলো নিয়ে কখনোই আফসোস করতে নেই। মনে রাখবে, যা হয় সেটা ভালোর জন্যই হয়। শুনতে খারাপ লাগলেও আজকাল রূপ আর টাকা দেখে ভালোবাসা হয়। সত্যি ভালোবাসা বোঝা বড়ই কঠিন। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন তো সেটা যেটা পূরণ করার ইচ্ছা মানুষকে কখনো ঘুমাতে দেয় না। বেঁচে থাকার মতো আনন্দ আর কিছুই নেই। কত অপূর্ব দৃশ্য চারিদিকে, মন দিয়ে আমরা কখনো তা দেখি না। যখন সময় শেষ হয়ে যায় তখন শুধু হাহাকারে হৃদয় পরিপূর্ণ হয়ে যায়। কারো পাড়া চেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে সেটার মজাই একেবারে আলাদা। মানুষের উপর অত্যাচার করে আল্লাহর ইবাদত করলেই সব পাপ মুছে যায় না। মাথায় রেখো, নিজে ভালো হওয়ার চেষ্টা করো, কারণ নিজে ভালো হওয়ার অর্থই হলো পৃথিবী থেকে একটা খারাপ মানুষ কমে যাবে। শ্রদ্ধা, ভালোবাসা ও বন্ধুত্ব, এই তিনটি মিলেই আমাদের অস্তিত্ব। সব কথা ভুলে যেতে নেই, সময় বুঝিয়ে দেওয়ার জন্য অনেক সময় কিছু কথা মনে রাখতে হয়। জীবনে সব কিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ স্রষ্টা প্রতিটি মানুষকেই কিছু না কিছু যোগ্যতা দিয়ে তারপরে পৃথিবীতে পাঠিয়েছেন। নিজের গ্রামের মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, কারণ এরা আপনার জন্ম থেকে মৃত্যু অবধি সব সময় আপনার পাশে থাকে। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো সেটা দূরের ব্যাপার। জীবনে হয়তো তুমি অনেক কিছু পাবে, আবার অনেক কিছুই হারিয়ে ফেলবে, কিন্তু কিছু পাওয়ার জন্য তোমার জীবনে এমন কাউকে হারিও না যে তোমাকে আর জীবনের চেয়েও অনেক বেশি ভালোবাসে।